Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চিনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন সুস্থ সুন্দর সম্পূর্ণ 25 থেকে 30 দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের চিনা হাঁসের বাচ্চাগুলো। আপনারা বিভিন্ন সময়ে ফোন কলের মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে চিনা হাঁসের সাদা বাচ্চাগুলো পাওয়া যাবে কিনা। আপনারা দেখুন চিনা হাঁসের সাদা বাচ্চা, হলুদ বাচ্চা এবং কালার বাচ্চা, সকল ধরনের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অত্যন্ত স্বচ্ছন্দের সাথে আপনার পছন্দের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশব্যাপী দীর্ঘ 8 বছর ধরে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনাদের অত্যন্ত পছন্দের এই চিনা হাঁস এবং যে কোনো ধরনের হাঁসের বাচ্চাগুলো আপনারা ঘরে বসেই অত্যন্ত পাইকারি মূল্যে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন।